অনেক তো হলো শত্রুতা, তাই এবার এক হচ্ছে ভারত রাশিয়া চীন। গোটা বিশ্বকে এবার চমকে দিতে চলেছে ভারত চীন রাশিয়া। এই ত্রিশক্তির ভয়ে ইতিমধ্যেই কাঁপতে শুরু করে দিয়েছে আমেরিকা। রাশিয়ার কৌশলে কোন খেলা খেলছে মস্কো? ভারত চীনকে একসঙ্গে এনে আমেরিকাকে কিভাবে চাপে ফেলতে চায় মস্কো? রাশিয়ার আহ্বানে ভারত চীন রাশিয়া একসঙ্গে হাঁটলে কি হবে আমেরিকার? RIC জোট কি ফের উঠবে মঞ্চে? রাশিয়ার আহ্বানে বদলাতে চলেছে এশিয়ার সমীকরণ। চীনের সঙ্গে জোট কি সম্ভব? আমেরিকা কি এত সহজেই সবকিছু মেনে নেবে? দেখুন, রাশিয়া ভারত চীন এই তিন রাষ্ট্রের জোট RIC একসময় বিশ্ব কূটনৈতিক পরিমণ্ডলে এক গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল, কিন্তু বিগত কয়েক বছরে ভূ রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে এই ত্রিভুজ সম্পর্ক অনেকটাই নড়বড়ে হয়ে পড়েছিল। বিশেষ করে ভারত ও চীনের মধ্যে সীমান্ত সংঘর্ষ, গালওয়ান উপত্যকা রক্তক্ষয়ী ঘটনা এবং পাকিস্তানকে নিয়ে বেইজিংয়ের অতিরিক্ত পক্ষপাত দুষ্ট নীতির কারণে নয়াদিল্লির মধ্যে রীতিমতো সন্দেহ দানা বেঁধেছে বেইজিংয়ের উদ্দেশ্য নিয়ে। এই পরিস্থিতিতে রাশিয়ার প্রবীণ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের তরফে RIC পুনরুজ্জীবনের পক্ষে জোরালো সওয়াল যথেষ্টই তাৎপর্যপূর্ণ। পার্ম শহরে একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক কনফারেন্সে ভাষণ দিতে গিয়ে ল্যাভরভ যেভাবে ভারতের সঙ্গে চীনের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টা এবং সেই সূত্র ধরে রিককে আবার কার্যকর করে তোলার প্রস্তাব রেখেছেন, তা একাধিক স্তরে বিশ্লেষণের দাবি রাখে। বিশেষ করে বর্তমান ভূরাজনৈতিক আবহে, যেখানে আমেরিকা ও পশ্চিমা বিশ্ব ক্রমেই একটি নতুন ঠান্ডা যুদ্ধ পরিস্থিতির দিকে এগোচ্ছে রাশিয়া ও চীনের বিরুদ্ধে, সেখানে ভারতকে পাশে পাওয়ার প্রত্যাশা রাশিয়ার তরফে স্পষ্ট হয়ে উঠেছে। ল্যাভরভের বক্তব্যের মূল সুর ছিল, ভারত ও চীন নিজেদের সীমান্ত সমস্যা মিটিয়ে ফেলতে বদ্ধপরিকর। এই মুহূর্তে এই দুই দেশ ও রাশিয়াকে একত্রে এনে একটি বিকল্প শক্তি তৈরি করাই শ্রেয়। এটি নিছক একটি কূটনৈতিক বক্তব্য নয়, বরং একটি সুপরিকল্পিত বার্তা, যার লক্ষ্য পশ্চিমা জোট, বিশেষত ন্যাটো এবং আমেরিকার নেতৃত্বাধীন আন্তর্জাতিক শিবির। অন্যদিকে ভারতীয় দৃষ্টিকোণ থেকে এই প্রস্তাব অনেক বেশি জটিল। গত এক দশকে ভারতের কৌশলগত অবস্থান ধীরে ধীরে আমেরিকা, ইসরায়েল, ফ্রান্স ও জাপানের দিকে ঝুঁকে পড়েছে। কোয়াড, 12U2 এবং ভারত আমেরিকা প্রতিরক্ষা চুক্তির মতো উদ্যোগ এই বাস্তবতাকে প্রতিফলিত করে। এই বাস্তবতাকে প্রতিফলিত করার ক্ষেত্রে চীনকে নিয়ে গঠিত কোনো দ্বিপাক্ষিক জোটে ভারতের সক্রিয় অংশগ্রহণ আদৌ কতটা বাস্তবসম্মত, সেটা নিয়েই যথেষ্ট সংশয় থেকে যাচ্ছে। ল্যাভরভের এই বক্তব্যকে একটি স্পষ্ট বার্তা বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। রাশিয়া এখন আর কেবল চীনের দিকে ঝুঁকে থাকতে চায় না। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া যেভাবে পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে পড়েছে, সেখানে মস্কো এখন বিকল্প বাজার, কৌশলগত সহযোগী ও সামরিক অংশীদার খুঁজছে। ভারত সেদিক থেকে রাশিয়ার কাছে দীর্ঘদিনের নির্ভরযোগ্য সঙ্গী। যদিও চীন রাশিয়ার সম্পর্ক বর্তমান সময়ে অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু তাতে রাশিয়া ভারতের মতো শক্তিধর গণতান্ত্রিক রাষ্ট্রকে দূরে ঠেলে দিতে চায় না। Bureau report, Bangla digital TV.